আজকে আমি আলোচনা করব যাদের চন্দ্ররাশি মিথুন, তাদের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সব দিক থেকে, কেরিয়ার, স্টুডেন্ট লাইফ, শরীর স্বাস্থ্য, প্রেম সম্পর্ক সব দিক থেকে কেমন যাবে সেটা নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ সবশেষে আমি কিছু বিশেষ উপায়ের কথা বলেছি যেটা করলে এই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটা আপনার আরও সুন্দর হয়ে উঠবে। সবার প্রথমেই বলি হ্যাপি বার্থডে। যাদের জন্ম এই ফেব্রুয়ারি মাসে তাদের সবাইকে জানাই শুভ জন্মদিন। নতুন বছর আপনার জন্য আরও শুভ হোক, আরও মঙ্গলময় হয়ে উঠুক। চলুন প্রথমেই শুরু করা যাক কেরিয়ারের ব্যাপারে। কেরিয়ার মানে চাকরি, ব্যবসা, আপনার ক্ষেত্রে এই মাসটা কেমন যেতে পারে? মিথুন রাশি কর্মক্ষেত্রে কিন্তু মানে অত্যন্ত সাবধানতার সাথে এগোতে হবে। এই পুরো ফেব্রুয়ারি মাসটা যে কোনো ডিসিশন নেওয়ার আগে কিন্তু অনেকবার চিন্তা করে সেই ডিসিশনটা নিতে হবে। তাড়াহুড়ো করে কিন্তু কোনো কাজ করা যাবে না। আপনি যদি কোনো চাকরি করে থাকেন, মানে আপনার যদি জব হয়, তাহলে কিন্তু অফিস পলিটিক্সের সম্মুখীন হতে পারেন এই সময়টা। আপনার ওপরে কাজের কোনো বড় দায়িত্ব আসতে পারে। আপনাকে কিন্তু এই সময়টা কিন্তু ফেব্রুয়ারি মাসটা কিন্তু মানে উইথ স্ট্রাগল আপনার সাফল্য আসবে। ফেব্রুয়ারি মাসে হার্ডওয়ার্ক আপনাকে করতে হবে, আর এই হার্ডওয়ার্কের সুফল কিন্তু আপনি পরে পাবেন। হ্যাঁ, কিন্তু এখন যদি আপনি কোনো শর্টকাট নিয়ে নেন সেটা কিন্তু অত্যন্ত ভুল হবে। কোনো কাজের ক্ষেত্রে এই সময়টা খুব মাথা ঠান্ডা রেখে পরিশ্রম করতে হবে। কোনো শর্টকাট নেওয়া যাবে না, কোনো অসৎ উপায় নেওয়া যাবে না। একদম সততার সাথে যদি এই ফেব্রুয়ারি মাসটা হার্ডওয়ার্ক করা হয় তাহলে দেখবেন এর রেজাল্ট আপনি পরে পাবেন। কিন্তু ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটু মানে স্ট্রাগল আসতে পারে কাজের ক্ষেত্রে, বিশেষ করে আপনি কিন্তু অফিস পলিটিক্সেরও সম্মুখীন হতে পারেন। তবে যারা ব্যবসা করেন, যাদের নিজস্ব ব্যবসা, তাদের জন্য কিন্তু এই মাসটা মোটামুটি ভালোই যাবে। যেরকম চলছিল সেই রকমই যাবে। খুব ভালো একেবারে যাবে সেটাও বলা যায় না, আবার একেবারেই যে খুব খারাপ সেটাও না, নর্মাল মোটামুটি যাবে। আর যারা স্টুডেন্ট, মিথুন রাশির যারা স্টুডেন্ট, ফেব্রুয়ারি মাসে কিন্তু তাদের পড়াশুনো বেশ ভালোই হবে। পড়াশোনাতে মন বসবে, কোনো পরীক্ষা থাকলে সেখানে আপনার রেজাল্ট ভালো হবে। আর প্রেম সম্পর্কের জন্য বলবো, যারা অলরেডি বিবাহিত আর কোনো সম্পর্কে আছেন তাদের কিন্তু একটু কথাবার্তায় সাবধানতা অবলম্বন করা দরকার। ছোট ছোট তর্ক বিতর্ক হতে পারে, বিশেষ করে মাসের শুরুটা। আপনি আপনাকে কিন্তু একটু অ্যাডজাস্ট করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। কোনো রকম ঝুট ঝামেলা, ছোটোখাটো অশান্তি এড়িয়ে চলুন। পার্টনারের ইগো বাড়তে পারে, তবে মাসটা যেমন যেমন এগোবে শেষের দিকে দেখবেন ধীরে ধীরে বাকি সব ব্যালেন্স হয়ে গেছে। আর যারা সিঙ্গেল তাদের ক্ষেত্রে বলবো, জীবনে নতুন কেউ আসার সম্ভাবনা রয়েছে। খুবই সম্ভাবনা আছে যে অনলাইনে কোনো ডেটিং অ্যাপে বা কোথাও কারোর সাথে চ্যাটিং স্টার্ট হয়ে গেল, কথাবার্তা স্টার্ট হয়ে গেল এবং ধীরে ধীরে এই সব মানে এই কথাবার্তাটা একটা সম্পর্কে পরিণতি পেল। মানে এটার সম্ভাবনা আছে। মানে যারা সিঙ্গেল তাদের জীবনে কিন্তু নতুন কেউ আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আর শরীর স্বাস্থ্যের প্রসঙ্গে যদি বলি, শরীর স্বাস্থ্য কিন্তু মিথুন রাশি আপনার এই মাসটায় খুবই ভালো যাবে। মানে শরীরের ব্যাপারটা যদি বলি, মানসিক স্বাস্থ্য না, শারীরিক যে ব্যাপারটা, সেটা কিন্তু আপনার অত্যন্ত ভালো যাবে। এবং আপনি লক্ষ্য করবেন আপনি বিগত কিছু মাসে যে প্রবলেমের মধ্যে ভুগছিলেন সেখান থেকেও কিন্তু আপনার মানে সেই রোগ মুক্তি ঘটছে, আপনার ইমিউনিটি পাওয়ার বাড়ছে, শারীরিকভাবে আপনি সুস্থ বোধ করবেন। তবে মানসিকভাবে কিন্তু আপনার ওভার থিঙ্কিং বাড়তে পারে, ঘুমের সমস্যা হতে পারে এবং মানসিক চিন্তা বাড়ার জন্য মাথা ব্যথা, মাইগ্রেন এগুলোও বাড়তে পারে। তো চেষ্টা করবেন যেন ছ থেকে সাত ঘন্টা গভীর ঘুম হয়। পারলে একটু মেডিটেশন করুন, ওভার থিঙ্কিং করবেন না। এবার বলবো কি কি বিশেষ উপায় করলে এই ফেব্রুয়ারি মাসটা আপনার আরও সুন্দর হবে। মিথুন রাশি, আপনি বুধবার দিন কিন্তু সবুজ রঙের পোশাক পরতে পারেন, কোনো ছোট বাচ্চাকে কোনো পড়াশোনার সামগ্রী দান করতে পারেন, বেশি করে সবুজ শাকসবজি খেতে পারেন। কোনো কথা কারোর সাথে বলার সময় একটু ভেবে কথা বলবেন। বিশেষ করে যদি আপনার মুখে কোনো মানে মুখ খারাপ করে কোনো কথা বলার অভ্যেস থাকে, তাহলে কিন্তু সেটা যতটা সম্ভব পারবেন ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু বুধের খুব ভালো একটা উপায়। আর প্রত্যেক দিন সকালবেলা সূর্য নমস্কার করতে পারেন, তামার পাত্রে সূর্যদেবকে জল দান করতে পারেন। আপনি কিন্তু গরুকে সবুজ ঘাসও খাওয়াতে পারেন। আর এই কাজগুলো যদি করেন তাহলে আপনার রাশির অধিপতি হলো বুধ, বুধ কিন্তু খুবই ভালো হয়। আর এই উপায়গুলো এই গোটা ফেব্রুয়ারি মাস ধরে করলে আপনার জন্য কিন্তু বিশেষ ভালো ফল দেবে। মিথুন রাশি, সবশেষে বলি খুব ভালো থাকবেন, এই সব নিয়মগুলো পালন করে চলবেন। ফেব্রুয়ারি মাস আপনাদের সবার জন্য খুবই শুভ হোক। শরীরের যত্ন নেবেন, মনের যত্ন নেবেন। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি ভিডিওর মাধ্যমে সেই উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর এইরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।